শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। তো আজকের বিষয় হচ্ছে নাম, আমার নামের, নিজের নামের কথা। তো আমার নামটা যদি কারুর শুনি যে সেম নাম, মানে আমারও যার নাম, যেরকম আমার নাম রঞ্জনা, আমি যদি কারুর শুনি যে আমার নাম তারও নাম, আমার কীরম লাগে? আমার কি মনে হয় যে ও হলো হলো, একটা নাম হলেই হলো, ঠিক আছে আমার নাম হলো তো কী হয়েছে, নাকি তার মধ্যে আমি মিল অমিল খুঁজি, বা একটা একটা মানে নামের একটা মানে কি বলবো, নামের প্রতি আমার কানেকশানটা কীরকম। তো এটা আমারই দেওয়া টপিক। আমার মাথায় না এরকম মাঝে মাঝে উদ্ভট উদ্ভট সমস্ত আইডিয়াস আসতে থাকে। তো একটা কথা বলি, মানে মজার কথাই বলছি। আমি যখন জন্মেছি তখন আমার দিদি আমার থেকে 5 বছরের বড়। তো 5 বছর অবধি আমার দিদির মারাত্মক ইম্পর্টেন্স ছিল। যেই মুহূর্তে আমি জন্মেছি, ইম্পর্টেন্স যা হয়, মা ব্যস্ত আমাকে নিয়ে, আমার খাওয়া, আমার ওই <clears throat> তো আমার ওপর একটু, এটা খুব মানে কি বলবো, এটা হয় মানে অনেকের কাছেই শুনেছি, তো মার কাছেও গল্প শুনেছি, এদিক ওদিক তাকিয়ে নাকি আমার চোখের মধ্যে আঙুল দেওয়া, বা আমার ভুঁড়িটা ওই মানে নাভি ওই ভুঁড়ির মধ্যে একটু, তো <laughs> মা খুব বোঝাতো ওকে যে করে না, বোন ছোট এরকম। তো ইভেন আরেকটু যখন বড় হলো, আমার যখন নাম দেওয়া হলো রঞ্জনা, ওর নাম সুমনা, আমার নাম রঞ্জনা। নামটা কেন কেন ওকে রঞ্জনা ভালো নাম দেওয়া হয়েছে, আমার নাম তো কী নাম দেবো তোর বল, তুই যার নাম বলবি বল। তাহলে তখন বলছে আমার নাম দাও পুতনা। তখন এগুলো আমার মাথায় না, এগুলো মাঝে মাঝে, এগুলো ঘটনা, এগুলো সব সত্যি ঘটনা। তো এরকম মাকে যখন বলছে, পরবর্তীকালে বড় হয়েছে, ও যখন বুঝেছে যে পুতনা বললে আমাদের কি মাথায় আসে, তারপর যা হয়, এটা একটা মজার এখন বিষয় হয়ে গেছে। তো সত্যি কথা না, আমরা যা পাই আমরা কিন্তু বুঝি না, মানে আমরা অনেক সময় না অনেক জিনিসের মাহাত্ম্যটা আমরা বুঝি না নিজেদের জীবনে। মানে এটা আমার একদম নিজস্ব, আমারই দেওয়া বিষয়, আর আমার মাথার মধ্যে এগুলো চলে বলেই হয়তো আলোচনা করছি তোমাদের সাথে। তো এগুলো আমার থাকে, কিন্তু পরবর্তীকালে যখন এই বৌদ্ধ ধর্ম নিয়ে পড়াশোনা করছি তখন দেখছি যে নামের মাহাত্ম্যটা সাংঘাতিক। মানে একটা নাম হচ্ছে একটা বইয়ের মানে মানে বইয়ের নাম, মানে নাম দেখে মোটামুটি একটা আইডিয়া করা যায় যে কতটা দূর এ হতে পারে। মানে একটা বইয়ের নাম দেখে মোটামুটি একটা মানে কোন বইটা কী ধরনের হতে পারে মোটামুটি, এই জীবনও ঠিক তাই। তো আরেকটাও মনে পড়ছে, আমার মেজো মা মানে আমার মেজো জ্যাঠার ওয়াইফ, ওনার নাম ছিল প্লাবি। তো একটু ওয়েস্টার্নাইজ নাম, তো প্লাবি নাম ছিল ওনার, এবং ওনারা বাইরে থাকতেন। তো ওনাদের পাশে একটা ফ্যামিলি থাকতো, সেই ফ্যামিলিতে একটা পেট ডগ ছিল, অ্যালসেশিয়ান, তার নামও ছিল প্লাবি। তো ভদ্রলোক যখন ডাকতেন না, প্লাবি করে ডাকতেন, আর উনি না ভীষণ বিরক্ত হতেন যে আমার নামটা এভাবে ডাকা হয়। তো প্রচুর মানে এই নাম নিয়ে, একই নাম কিন্তু মানে তো কিছুই না, এগুলো জাস্ট আমার মনে আসে তাই। আরেকটি কথা বলছি, আরেকজনকে আমি চিনি, খুব আলুথালুভাবে বেড়ে ওঠা একটি ছেলে। তো মানে একেবারেই মানে অনাথ, কেউ নেই তার। কখনো ন্যাড়া, কখনো এই বাবু, এইসব বলে ওকে ডাকা হয়। তো ধীরে ধীরে ছেলেটা যখন একটু বড়, ওর কোনো ভালো কোনো নাম নেই, বেড়ে উঠেছে এদিক ওদিক, দোকানে কাজ করে। তো একটু বড় হওয়ার পর ওর একটা পড়াশোনার একটা এ হয়েছে যে পড়ে, দোকানে যখন কাজকর্ম শেষ হয়ে যায় তখনও পড়ে। তো ও তো কেউ নেই, ও তো মানে ওই ওদিক ওপার থেকে এদিকে আসা এবং কারুর রেফারেন্সে এই দোকানে ভদ্রলোক খুব মায়াল, মানে খুব দয়ালু, একে জায়গা দিয়েছে এবং একে এই হাবু টাবু বাবু ন্যাড়া পুটু এইসব বলেই ডাকে। তো একবার এক ভদ্রলোক দোকানে এসেছে, তোমার ভালো বারবার বলছে তোমার তোমার নাম কি, তোমার নাম কি? তখন বলছে এই আমাকে কেউ ন্যাড়া ডাকে, এ ডাকে। তখন তোমার ভালো নাম কি? তখন বলছে আমার ভালো নাম কি, ভালো নাম। তখন বলছে দেখো এই দেখো আমার নাম প্রমথ, আমার বাড়ির নাম হচ্ছে বুড়ো, আর আমার ভালো নাম হচ্ছে প্রমথ, যে ভদ্রলোক। তো উনি বলছেন, তখন বলছেন যে আমার তো ভালো কোনো নাম নেই, আমাকে তো কেউ ভালো নাম ওরকম দেয়নি। সত্যি খুব মায়া লাগে, আমরা পেয়েও বুঝতে পারি না। আর এই ছেলেটি সেই দিন থেকে ওর একটা মাথার মধ্যে একটা হন্ট করতে শুরু করলো যে আমার নাম, আমি নিজেই আমার নাম দেব। তো ওর একটা নেশার মতো হয়ে গেল। পড়াশোনা করতে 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 ও এরকম প্রসেনজিৎ কথাটা, তোমরা ভেবো না এটা আমি আমার হাজব্যান্ডের নামও প্রসেনজিৎ। তো এই গল্পটা অনেকেই হয়তো জানা, এটা কিন্তু মানে এটা পেপারেও এসেছিল, কেননা এই ছেলেটার কীর্তিটা মারাত্মক। তো যাই হোক, ওই ওর ভাই পড়ে পড়ে পড়তে পড়তে ওই রেস্টুরেন্টে কাজ ছেড়ে ছেড়ে ও গাড়ির ফ্যাক্টরি সার্ভিস সেন্টারে কাজ করতে গেল। ধীরে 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 ও খুব বড় একজন মানুষের চোখে পড়ে যায় এবং পরবর্তীকালে ওর নাম পেপারেও এসেছিল। মানে ও খুবই মানে মানে খুবই উন্নতি করে। আমি তো ডিটেলে বলতে পারছি না, কারণ ওই বিষয়টা নিয়ে আমার ঠিক জানা নেই। তো সেই ছেলেটি না নিজের নাম ওকে নিয়ে রিপোর্টও এসেছিলো একটা পেপারে, ওর নিজের নাম দিয়েছিল প্রসেনজিৎ। তাও যখন ওর সম্বন্ধে জিজ্ঞাসা করা হচ্ছে, কেননা ওই যে প্রসেনজিৎ সে খুব উন্নত হয়েছিল এবং তার যখন ইয়ে এসছিল তো ফ্যামিলি, তখন জানতে পেরেছিল যে ওর হাতে কলমে শিক্ষা, ওর কোনো থিওরিটিক্যাল শিক্ষা হয়নি ওর হাতে, এবং ওর কেউ নেই, ও এরকম। তখন বলেছিল যে প্রসেনজিৎ নামের হিস্ট্রিটা ও বলেছিল যে প্রসেনজিৎ মানে এমন একটা বৌদ্ধ ধর্মের এরকম একটা সময়কার কথা বলে যে হচ্ছে যে খুব জয়ফুল, যে খুব কি বলবো, যে খুব হ্যাপি, যে খুব এরম একজন। তো এটার গল্প আছে, এই নামের রাজা ছিলেন একজন। তো যাই হোক, ও ওর নাম নিজের জন্য ও নিজেই নিজের নাম দিয়েছিল প্রসেনজিৎ। এবং ওর দুনিয়াটা না নাম দেওয়ার পর ওর নামটাকে ও আঁকড়ে থাকতো, মানে ভীষণ ভালোবাসতো ওর নামটাকে। তো ও যখন একটু যখন আরেকটু বয়স হয়েছে, ওর বিয়ে থা হয়েছে, ও তখন গল্প করেছিল এরকম, তো যে নামের মাহাত্ম্য, যে তোমরা তো নাম পেয়ে বড় হও, তোমরা বোঝো না নামের। তো ওর ওয়াইফেরও একটা ইন্টারভিউ পড়েছিলাম যে নামের যে মাহাত্ম্য সেটা ওর হাজব্যান্ডের কাছ থেকে শিখেছিল, যে ছেলেটির কেউ নেই, তার কোনো নাম ছিল না, ন্যাড়া নেড়ি হাবু এইসব বলে তাকে ডাকতো, কিন্তু যবে থেকে ওর নাম পেয়েছিল, একটা টাইটেল, একটা নিজের নাম, তখন সেই নামটাকে প্রমাণ করার জন্য নামের যে অস্তিত্ব, যে আমার নামটাকে আমি ওইভাবেই ওর জীবনটাও, এটা যা নিজের নিজের যা চিন্তা ভাবনা আর কিছুই না। তো সেটাই বলছি যে নামের, আমার যেরকম, আমার নাম রঞ্জনা, ছোটোবেলায় তো আমার চিরদিনই না একটা ভীষণ সব ব্যাপারেই একটা ভীষণ সিকিং, মানে খুব জানার ইচ্ছে আমার। তো আমার বাড়ির নাম যেরকম, আমার বাড়ির নাম, আমরা জন্মানোর পর আমার ঠাকুমা তো আমার দিদিকে আর আমাকে দেখে উমা গৌরী নাম দিয়েছিল, মা দুর্গার নাম উমা গৌরী। তো গৌরীটা মা পাল্টায়নি, কিন্তু উমা নামটা আমার মা খুব আধুনিক, মানে খুব অন্যরকম মনস্ক ছিলেন তখন, কাছ থেকে কত বছর আগে। তো উনি না মা উমা ডাকতেন না, উমা পছন্দ, মানে উমাটা বলতেন না, তখন উমা থেকে উম্পু হয়ে গেছে, মানে অপভ্রংশ হয়ে উম্পু হয়ে গেছে। তো প্লাস উম্পুটাকেও অনেকে উম্পু, কেউ উম্পু, কেউ অম্পু এরম করে করে ডাকে। আর আমার যে ভালো নাম সেটা রঞ্জনা। তো এই রঞ্জনা নামটা নিয়েও আমি খুব মানে আমি প্রচুর পড়াশোনা করি, মানে আজও তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে আজও আমি কিন্তু রঞ্জনা নামটা নিয়ে খুব নাড়াচাড়া করি। মানে আমি দেখিনি এরকম বৌদ্ধ ধর্মে কোথাও রঞ্জনা, এখনও পাইনি, তো পেতেও পারি জানি না। যেরকম আমার মেয়ের নাম শিবাঙ্গী, কলকাতাতে থাকতে তো আর মহারাষ্ট্রিয়ান কিছু আমি বুঝতাম না, তখন এমনি আমি ভেবেছিলাম আমার ছেলে হবে। আর আমি আমার প্রথম যে গল্প আমি লিখেছিলাম সেই গল্পের মেন চরিত্রের নাম ছিল শিবম, মানে আমারই দেওয়া। তো আমি ভেবেছিলাম আমার ছেলে হবে, খুব ছেলে ছেলে করেছিলাম, আমার ছেলে হবে এবং আমার ছেলের নাম হবে শিবম। তো যখন আমার জ্ঞান এলো, আমার মেয়ে জন্মালো, তখন হচ্ছে সবাই আমার শ্বশুরমশাই আমায় বললো, অম্পু তোর একটা খুব সুন্দর একটা মেয়ে হয়েছে। তো জ্ঞান হওয়ার পরে আমি ওর নাম নিজেই রাখলাম, যে মানে নামের প্রতি আমার এতটাই, তো নাম রাখলাম যে শিবম না, শিবাঙ্গী নাম রাখলাম। তো বুঝতে পারিনি তখন, শিবাঙ্গী নাম আমরা সবাই জানি। তো মহারাষ্ট্রে এসে আমি দেখি কত শিবাঙ্গী, মানে মহারাষ্ট্রিয়ান একটা নাম, মানে এখানে শিবাঙ্গী নামটা খুব, মানে কলকাতায় হয়তো অত শুভাঙ্গী শোনা যায়, শিবাঙ্গী অতটা শোনা যায় না। মহারাষ্ট্রে এসে দেখছিলাম যে এই ল্যান্ডের সাথে এই নামটার খুব।
তাই আমার মেয়েকে না ছোটোবেলা থেকেই আমি খুব শিবাঙ্গী নামের ওইটা যে তোমার ইয়েটা কেমন হবে বা অস্তিত্ব, কেননা ওই যে বললাম নামের মোড়ক, তো এটা বলতে বলতে আমার নিজেরও নামে যেরকম রঞ্জনা, রঞ্জনা নামের মানে আমি অনেক ভাবে পেয়েছি, তবে বৌদ্ধ ধর্মে এখনও কোনো চরিত্র বা পাইনি এরকম। তো সবসময় চেষ্টা করি যে রঞ্জনা নামের মানেটাকে। তো তোমরা হয়তো ভাববে যে এগুলোর কোনো মানেই নেই, এগুলো সময় নষ্ট বলতে পারো, কিন্তু আমার কাছে না আমার নামের মানে আমি যদি কারুর কাছে দেখি যে রঞ্জনা তার নাম, আমার ভিতরে না খুব খুব আনন্দ হয় আমার, জানি না কেন খুব। তো এই পৃথিবীতে মনে হয় যে আমার নামের বা আমার বোধের মানুষ হয়তো আছে এরকম মনে হয়। তো এরকম প্রচুর মানে প্রচুর অভিজ্ঞতা এই মুহূর্তে হয়তো মনে পড়ছে না, কিন্তু আমার নামের শুনলে তো একটা বলছি গল্প। আমরা দক্ষিণ কলকাতা যেদিকে যেখানে থাকতাম সেখানে একটা ফ্যামিলি ছিল। সেই মেয়েটি, মানে মেয়েটি বলতে আমাদের থেকে অনেক বড় ছিল, মেয়েটির নাম ছিল রঞ্জনা। আর পরবর্তীকালে যখন আমি বড় হলাম তখন মানে ওর মানে ইয়েটা মানে ওর জীবনের মানে ইয়েটা দেখতাম আর ভাবতাম, আমি নিজে খুব একটা পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, ভালো ছিলাম না বলতে সিম্পল যেমনি পড়াশোনায় হয় ওরকম কিছু ভালো ছিলাম, কিন্তু ওকে দেখতাম আমাদের থেকে অনেকটা বড়, আমাদের দিদিদের বয়সী হবে বা সে পাইলট হলো, ওর নাম রঞ্জনা। তো মনের মধ্যে না খুব একটা ওই হতো যে ও রঞ্জনা, একটা রঞ্জনা পাইলট আর একটা রঞ্জনা পড়াশোনায় ভালো না, মানে এগুলো হয়তো কেউ বাইরে কেউ জানবে না, কেননা কারোর অত সময় নেই জানার। আমার মনের মধ্যে না এগুলো খুব চলতো। হয়তো এই দিয়াগুলো জ্বলেছিল বলে কারোর সাথে আলোচনা করিনি, আজকে ইউটিউব হয়েছে বলে আমার মনের কথা আমি অনেক শেয়ার করি। তো জানি না যে হতে পারে এটাও একটা কারণ যে ওই রঞ্জনা পাইলট যাকে বলছি, ওইখানে আমরা খেলা করতাম সেই সময়টা, বললাম না পড়াশোনা তো ভালো ছিলাম না, তো খেলাধুলার সময়ও প্রচুর পেতাম, নাচ গান প্রচুর নাচ টাচ করতাম, মানে নাচও শিখেছি। যার কথা বলছি সে না পড়াশোনাতেই তার মানে চোখের সামনে দিয়ে সে পাইলট হলো, তার নাম শুনতে শুরু করলাম যে আকাশে ওরে এই সে, মনের মধ্যে না একটা যে ও আচ্ছা তাহলে তো আমাকেও ভালো করে পড়তে হবে, তাহলে মানে কবে যে আমার মানে তোমরা হয়তো শুনলে অবাক হবে যে ওয়ান অফ the অনেক মানে রিজনের মধ্যে এটা একটা হয়তো রিজন, আনকনসিয়াস সাবকনসিয়াস মাইন্ডে মানুষের কি থাকে, আমাকে কিন্তু কেউ শেখায়নি, আমার ভিতর থেকেই এটা ছিল। ও আচ্ছা তাহলে রঞ্জনারাও এরকম উঠতে পারে। তো ধীরে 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 ওই আইপিএস হওয়ার একটা এ হলো। প্রথম প্রথম পড়াশোনায় ভালোই ছিলাম না, মানে আমি জানতামই না যে আমিও করতে পারি এরকম আইপিএস। তারপরে যখন দেখলাম বুঝলাম আইপিএস ডাব্লিউবিসিএস পড়ার একটা ইয়ে ছিল, এই করতে করতে হয়তো ডাব্লিউবিসিএসও দিইনি বা আইপিএসও ওই র্যাঙ্কিং পরীক্ষা দিইনি, কিন্তু তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমি কিন্তু আমাকে অনেক ডেভেলপ করে নিয়েছি। মানে আমার সামনে না ওই একটা ক্রাইটেরিয়া সবসময় থাকতো যে রঞ্জনারা পারে, কে বলেছে রঞ্জনা, ঘুমের মধ্যে ভাবতাম যে আরেকটা রঞ্জনা, আমাকেও করতে হবে, তার মানে এরকম এরকম আছে, মানে সব রঞ্জনারাই তাহলে এরকম না। আরেকটাও বলছি, আরেকজনের কথা বলছি, তার ইয়েটার নাম ছিল, ছেলের নাম দিয়েছিল, আমি এক্স্যাক্টলি নামটা মনে করতে পারছি না। জন্মের পর থেকে ওর চোখে একটা বাচ্চাটার ইনফেকশন হয়েছিল এবং একটা খুব সুন্দর নাম, জন্মের পর থেকেই ছেলেটির চোখে দৃষ্টি ছিল না, কিন্তু মা নাম দিয়েছিল, কানা কানা ছেলের নাম পদ্মলোচন, ওই ধরনের, কিন্তু নামটা পদ্মলোচন না, অন্য নাম ছিল। তোমরা বিশ্বাস করবে না, এই ছেলেটি আগামী, ওর ডাক্তাররা বলে দিয়েছিল যে ইনফেকশনটা হয়েছিল সেটা ওই ব্লাডের থেকে, মানে জন্মের পর থেকে। তো মা ওই নাম দিয়েছিল যে, যদিও ছেলেটি কিন্তু চোখে দেখতে পেত না, কিন্তু ওই নামটা দিয়েছিল এবং নামটার ওপর না মায়ের একটা মারাত্মক শ্রদ্ধা ছিল। সেই ছেলে আগামী দিনে চোখে দেখতে পাওয়া শুরু হলো, তার চোখে চশমা ছিল, কিন্তু সে দেখা মানে তোমরা হয়তো বলবে এটার সাথে ওটার কোনো নামের কোনো সম্পর্ক নেই। তো আমার বিশ্বাস যে মানুষের এই নামটা আমরা পৃথিবীতে, এবার আমি আমার আরেকটাও বলছি যেটা আমি পরবর্তীকালে পেয়েছি, যে নামের প্রতি আমার একটা ভীষণ, আমি মানে বলতে পারো আমি খানিকটা পড়াশোনাও করি নাম নিয়ে, নামের একটা নাম নিয়ে একটু নাড়াচাড়া করি আমি। তো যেরকম তোমরা হয়তো জানবে আমাদের হিন্দু শাস্ত্রে আছে কিন্তু একটা কুষ্ঠির নাম হয় আর একটা নর্মাল নাম হয়। যেরকম আমার হাজব্যান্ডের কুষ্ঠির নাম হচ্ছে কৌশিক, আবার আমার কুষ্ঠির নাম শুনলে অবাক হয়ে যাবে তোমরা। কুষ্ঠির নাম কিন্তু কেউ ওরম দেয়নি, মানে উঠেছে বা এরকম, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। আমার কুষ্ঠির নাম মানে কোনোদিন এই ধরনের আলোচনা করিনি, আজকে নাম নিয়ে কথা হলো বলে বলছি। আমার কুষ্ঠির নাম মহামায়া। তো আমি না খুব রিলেট করতে পারি, মানে আমার কাছে আমার নামটা না, দেখো নাম যে দিয়েছে আমার বাবা মা, তার উপর তো আমার হাত নেই, কিন্তু সেই নামটাকে প্রতিফলনটার ওপর আমার খুব, মানে আমি খুব হেলাফেলা করি না আমার নামটা নিয়ে, মানে এই জন্মে আমার নাম যেটা পেয়েছি সেটার উপর আমার খুব নজর, সেটার উপর আমার খুব শ্রদ্ধা নিজের নামের ওপর, যে আমি এমন কিছু করতে পারি না যেটা আমার নামটাকে এ হয়। তো যাই হোক, সেটাই বলছি, নামটা একটা আমার কাছে একটা বিরাট পুজোর মতো না, নিজের নাম। পরবর্তীকালে যখন আমি পড়াশোনা, হয়তো বলে যে যার যেটা ইচ্ছা থাকে ভগবান নাকি সেটা মানে সেটা দেয় তাকে জানবার। তো আমার এরকম প্রচুর আছে, বলবো হয়তো ওই বিষয় নিয়েই হয়তো বলবো। তো এরকম করতে করতে একটা সময় যখন আমি বৌদ্ধ ধর্ম নিয়ে পড়াশোনা করা শুরু করলাম, তো বহু বছর মানে যুগ হয়ে গেছে পড়াশোনা করছি। আর তখন আমি জানলাম যে মানুষের জন্মের সময় দুটো জিনিস একসাথে, সেটা হচ্ছে মানুষের এই জন্মের সময় মানুষের এই মানে এই জন্মটা, মানে সেম জন্ম আর সেম নাম, এই দুটো মানে এটা নিয়ে হয়তো আগামী দিনে তোমাদের আমি একটা গল্পও লিখেছিলাম এটা নিয়ে। এটাকে বলা হয় সেম বার্থ আর সেম নেম। তো মানুষের জীবনে বলে নাকি যখন বাচ্চা জন্মায় তখন দুজন বোধিসত্ত্বা যারা মানুষের কাজ করে, দুজন কাঁধে চেপে আসে, মানে যারা এই আমাদের কর্মের হিসেব রাখে। তো মানে এগুলো সমস্ত মানে মানুষকে বোঝানোর ইয়েতে কিন্তু এরকম একটা আছে যে পরবর্তীকালে শুনেছি যে নামের একটা মানে নিজের নাম আর নিজের জন্ম, এই দুটো মানে খুবই মানে কি বলবো, মানে এই দুটোর দিকে নজর করা, যার জন্য নাম দেওয়ার সময়ও আমার মনে হয় একটু চিন্তাভাবনা করে নাম, ওই হেদি পেঁচি আগেকার দিনে যেরকম একটা, তবে না, আগেকার দিনে ভুল বলে লাভ নেই, আগেকার দিনেও কিন্তু নাম যথেষ্ট মানে সুন্দর নাম ছিল, তখন একটু অন্যরকম নাম ছিল, এখন একটু হয়তো অন্যরকম। কিন্তু নামের আমার মনে হয় নামের প্রতি একটা মানে নামের প্রতি আমাদের আর মানে নিজেদের বলতে আর কি, আমরা তো মানে কি বলবো, সব ছেড়েই আমরা চলে যাব, কিন্তু যেটা থাকবে সেটা হচ্ছে আমার ওই অস্তিত্ব। আমার নাম শুনে মানে এরম যেন না হয় যে ওই যেরকম বললাম যে আমার দিদি বলেছিল আমার নাম পুতনা রাখবে, তো পুতনা নামটা যখন আমি শুনবো তখন আমি আমার বাচ্চার নাম পুতনা রাখবো না। আবার আমি যখন শুনবো এমন একটা নাম, আমি কি চাইবো আমার নেক্সট জেনারেশনের নাম ওটা রাখার? তো এমন মানে এতটাই মানে নিজের বলছে সেম নেম আর সেম বার্থ, তো এই দুটোর উপর আমাদের একটা দায়িত্ব থেকে যায়। It is not that easy যে ও নাম দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে, যাই দিয়ে দিক না কেন, সেটার মধ্যেও কিন্তু একটা স্নেহ, সেটার মধ্যেও একটা সেটাকে জাগানো, সব কিছুই তো বীজ হিসাবে থাকে, সিড হিসাবে থাকে, সেটাকে নিজেদের চেষ্টায় বা নিজেদের মানে ওটাকে ঠিক মতো, তো সেটাই বলছি, এরকম প্রচুর নিদর্শন আছে। মানে হয়তো তোমরা ভাববে যে এত ভাবার মতন মানুষের সময় নেই, কিন্তু অ্যাকচুয়ালি আমরা অনেক অযথা জিনিস যেগুলো ভেবে কোনো লাভ নেই, যাতে আমার কোনো উন্নতি হবে না, কিন্তু এই সব জিনিসগুলো যদি আমি ভাবি তাহলে কিন্তু আমাদের উন্নতি হবে। তো সেটাই বলছি, যেরকম আমাদের স্বামীজিদের নাম আমরা যদি এখন বলি ও নাম কি, নামে কি, নামে মারাত্মক, নামে মারাত্মক, আমরা জানি না ব্রহ্মচর্য যখন আমাদের স্বামীজিরা, সাধারণ আমাদের ঘরের মানুষরাই তো যান ওইদিকে, যখন নজর আসে তখন মোদিজিও তো গিয়েছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ মিশনে, তো নরেন্দ্র মোদিজি, তো ওনাকে তো বলেছিল তোমার বাইরে কাজ আছে, তাই ওনার যে নাম আছে নাম, না হলে তো ব্রহ্মচর্য হলে ওনার আরেকটা নাম হতো। তো আমি সেটাই মানে আমি মনে মনে ভাবি, আমি হয়তো সন্ন্যাস নিইনি, কিন্তু আমার জীবনে কিন্তু নামের ফরমেশনটা আমি পাল্টাতে পারি, মানে নামটা এতটাই, নাম আমার কীর্তিটা এতটাই, মানে সেম নেম সেম বার্থ, আমার এই বার্থটা আমি এত হেভি, এত সুন্দর আমি করলাম যে আরেকজন শুনলে ও আচ্ছা আমার জীবনে দেখা ওরকম একজন মানুষ আছে এই নামে, তুমি নামটা রাখো, ভালো হবে। মানে it's a positive vibe, মানে আলু থালু করে রাখা জিনিস আর খুব কেয়ারে রাখা, সেটা যেরকমই হোক, একটা খুব দামি জিনিস যদি আমি আলু থালু করে রাখি আর একটা অতটা দামি জিনিস না, কিন্তু সেটাকেও যদি আমি কেয়ার করি, সেটা আমি দেখেছি অনেক ক্ষেত্রে যে নামের সাথে তার চরিত্রগত কোনো মিল নেই, মানে প্রচুর প্রচুর মানে আমি দেখেছি। কিন্তু আমার মনে হয় যেরকম অনেক হয়, মানে এরকম মানে মনে থাকে, মানে অনেক আছে যাদের মা বাবা হয়তো সাধক মানে কোনো মহাত্মার নাম দিয়ে তার নাম রেখেছে, কিন্তু তার কিন্তু মানে ওই নামের দিকে কোনো তার ইয়ে নেই যে নামটাকে আমি, কেন নাম হচ্ছে বলছি না, নাম মানে হচ্ছে ওই কভার পেজ, আমার ওই নাম দেখে মোটা অনেকে বলে যে don't go by the ইয়ে, কিন্তু একটা হয় মানে এতটাই ফার্ম হবে যে এরকম তো না, আমি যখন বই লিখবো আমার প্রথম যে বই পাবলিশিং, সে বইটার নাম আমি দেওয়ার আগে আমার পাবলিশার সে বলেছিল যে, আমি কি বলবো, উনিই বলেছিলেন যে জীবন দিয়ে লিখুন, আপনার গল্পগুলো তো সব জীবনের গল্প। এও তাই, মানে আমার ক্যারেক্টারিস্টিক্সগুলো আমার নাম দিয়ে কিন্তু বেরোবে, মানে ওইটাই আমাদের যেন মানে আমার কাছে খুব মানে এটা যে হয়তো নাম মা বাবা অত, মা বাবা জন্মের সময় থোড়ি বুঝতে পারবে যে বাচ্চা কীরম হবে, কিন্তু তাদের তো কোনো একটা স্বপ্ন থেকে তারা রেখেছে। তো আমাদেরও আমার মনে হয় সেইটা একটা থাকা যে মা বাবা আদর করে রাখা, সেটাকে ডেভেলপ করা সুন্দর। আমি জানি এরকম, আমি আমার মায়ের কথাটা বলছি, মা হঠাৎ করে মনে পড়লো নাম দিয়ে, আমার মায়ের নাম তন্দ্রা। তো তন্দ্রা নামের মানে অনেক রকম হতে পারে। সেই এটা হতে পারে যে সেই কে যেন তন্দ্রা হরিণী, যে তন্দ্রা ছুটিয়ে দেয়, তার এতটাই তার এক্সিস্টেন্স যে ঘুম ভাঙিয়ে দেওয়া। আবার তন্দ্রা মানে হচ্ছে নিভু নিভু একটা ঘুম, মানে তন্দ্রা তন্দ্রা এসেছে এরকম। তো এখন তোমরা বলতে পারো যে এত কি কেউ ভাবে? আমার মনে হয় যে একটু মানে নামের প্রতি, ওই যে একটা ছেলের কথা বললাম, ওর তো নাম দেওয়ারই কেউ ছিল না। তো সেটাই বলছি, নামের প্রতি আমাদের তো নাম আছে, নামের প্রতি একটা আমাদের ওই থাকা যে আমরা যখন চলে যাব তখন এরম যেন না হয় এই নামটা আর কারোর হলে মানে ভালো, হ্যাঁ হ্যাঁ আমার জীবনে আমি এরম একজনকে দেখেছি, তার তুমি রাখো এই নামটা, রাখো এই নামটা হলে ভালো হবে। বলছে না যে সব কিছুটাই মানুষের মনে ওই সেম নেম সেম বার্থ, মানে একটা ভ্যালুয়েশন, নিজের প্রতি একটা নিজের মূল্যবোধ। তো আমার মনে হয় জীবনে আমরা অনেক কিছু করি যেটার সাথে আমার মানে মাইন্ড কনস্ট্রাকশন বা আমার জীবনের কনস্ট্রাকশনের খুব একটা মিল থাকে না। অনেক কিছুই করি আমরা যেগুলো ওই সময় আছে করছি, কিন্তু নামের প্রতি আমার মনে হয় এটা একদম আমার নিজস্ব, সবাই যে সহমত হবে তাই না, কিন্তু আমি যতই ব্যস্ত হই না কেন আমার নামের প্রতি আমার খুব রেসপেক্ট। এবং আমার যখন, আমি তো বললাম, কোনো একজন রঞ্জনা নামের দেখে আজকে আমার পড়াশোনার মানে আমার জীবনে কিছু করার মোটিভ চেঞ্জ হয়ে গেছিলো, কেউ কিন্তু জানেও না, আজকেই হয়তো বললাম এই কথাটা। তো নামের এতটাই, তো সবটাই নির্ভর করবে আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের ওপর। তো কেউ যদি মনে করে যে নাম নিয়ে অত ভাবা চিন্তা, তাতে কোনো দোষ নেই, হতেই পারে। আমার এটা মনে হয়, তো এরকম মানে আজব আজব মনে হয়, তাই টপিক দিয়েছি। তো আজকে এইটুকুই রইল, খুব ভালো থেকো। আর নিজের নামের সাথে মানে আমার মনে হয় ওই কি বলবো, একটা থাকলে আমার মনে হয় খুব ভালো একটা দায়িত্ব যে আমার এই নামটা বাই চান্স যদি পরবর্তী কারো হয়তো আমি I would be the মানে কি বলবো, আমি একটা এক্সাম্পল হয়ে থাকলাম আমার জীবনটা। তো সেটাই মানে মনে হলো যা তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।